আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আসছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় নিরিবিলি মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আসার কারণ একটাই, আমি এখানে নাকি খুবই বিখ্যাত মিল্লি ভাত পাওয়া যায়, যেটা আমি খাইছি আমার শ্বশুরের সাথে মেলান্দতে এসে জেফত খাইছি, চল্লিশ সাথে খাইছি, খুবই মজাদার। এবং এটা নাকি এখন এই হোটেলে পাওয়া যায়। চলুন দেখি আসলে কি সেই স্বাদ আছে কিনা দেখে আসি। প্রচুর গ্যাদারিং যা দেখতে পারতেছি, খুবই ব্যস্ত এরা। ভাইয়া, আমি শেরপুর থেকে আসছি শুধু এই মিল্লি ভাত খাওয়ার জন্যই। আছে তো গরম গরম, সাথে আর কি আছে?
মিলি আছে, তার সাথে করলা ভাজি আছে, মাছ ভাজি আছে।
না, আমাকে শুধু মিল্লি ভাতই দিবেন, সাথে একটু ঠান্ডা দিয়ে একদম সুন্দর করে নিয়ে আসেন। শেরপুর থেকে আসছি বুঝেন যে। আচ্ছা ঠিক আছে, তো দেখি কি অবস্থা কেমন। আসলে রান্নাটা খাইছি বাবুর্চি, এখন এই হোটেলে খাই দেখবো কেমন। আর দেখতে পারতেছেন প্রচুর ভিড়। আহ আমি যদিও একটু লেটে আসছি, এর আগে আরো অনেক ভিড় ছিল। আমি হাত ধুইতে গিয়ে দেখলাম সিরিয়াল নিতে হয়েছিল আমাকে হাত ধোয়ার সময়। তো এখন খাইয়ে আমি বলবো আসলে খাবারটা কেমন, সেই স্বাদটা কি আছে কিনা। আসলে বিখ্যাত খাবার বলে কথা, এটা আমাদের শেরপুরে সবাই খান, বাট বিখ্যাত হলো মেলান্দতে মিল্লি ভাত। সেই মিল্লি ভাত, আচ্ছা এটাই মিল্লি। ও গরম একদম। আমি খাই টেস্টটা বলবো, ভাতে তো খাবো না, আসল জিনিসটা খাইতে আসছি, এটাই খাবো। ভাই অনেক গরম, আমাকে একটু ঠান্ডা দিবেন। দেখি খায় তারপর বলতেছি কি অবস্থা। বিসমিল্লাহ বলে শুরু করি। আহ সেই স্মেলটা ঠিক আছে, এখন টেস্টটা আমি আপনাদেরকে বলবো। কে কে পছন্দ করেন বলবেন, আমার খুবই পছন্দের খাবার এটা। হ্যাঁ হুম হুম এটা কিন্তু সেই ঝাল হইতে হয়, হ্যাঁ প্রচুর ঝাল হইতে হয়। আমার পেজে দেখবেন আমি নিজে রান্না করছিলাম, আমার মামা শ্বশুরের বাড়ি গিয়ে কলার পাতায় খাইছিলাম, ভিডিওটা আছে। তো আবার খাইতে ইচ্ছা করলো, এই জন্য মেলান্দতে আসা। ঝাল তো সেই লাগলো। বিসমিল্লাহ। না ঠিকই আছে, আপনারা আসতে পারেন, অবশ্যই আসবেন। আমি এখন আস্তে আস্তে খাবো, হ্যাঁ মানে ফিল নিয়ে নিয়ে খাবো। এই মামুন ভাই তো খুবই ভালো, মামুন ভাই স্পেশাল সালাদ নিয়ে আসে, বলছে আমাকে স্পেশাল করে খাওয়াবে। ভাইয়া প্রচুর গরম, একটু ঠান্ডা লাগবে আমার, মানে ঠান্ডা আছে আবার না। এই thank you. আমাকে কি একটু মাংস একটু দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাথে কি আলু থাকে? আচ্ছা অনেক বড় একটা আলু দেখা যাচ্ছে। না ঝাল টাল ঠিক আছে, লেবু দিলে ভালো হইতো। আচ্ছা আমি এখানে খাইতেছি, আমার পিছনে একজন চাচি বেটি খাইতেছে আর বলতেছে কি যে মিল্লি মানে পিডেলি পিডেলি।
তো চাষি বেটে যেটা কইতাছিল আসলে সাইডে বাচ্চারে বুঝাইতেছে যে মিল্লি হইলো ওই যে পিডেলি, অনেকে মিলানি কয়, পিডেলি কয়, খাইতে মজাই নাকি এটা কয় খাইতেছে, মানে অরিজিনালি জামালপুরের ভাষা যেটাকে বলে। ভাইয়া thank you ভাইয়া, লেবু নিয়ে আসছে, thank you thank you. আপনারা আসবেন, হ্যাঁ, যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন কে কে পছন্দ করেন। যারা ঝাল প্রেমী, মিল্লি প্রেমী, পিঠালি প্রেমী তারা আসবেন। এখন আমি খাবো। আহ সেই স্বাদ। এই দেখেন একদম সরিষার তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে শসার সালাদ করে দিয়েছে। আর এই যে আমি দেখাচ্ছি এখানে আপনারা কেন আসবেন, এই যে পিসটা দেখেন অনেক বড়, সেই বড় একটা পিস। আর সবাইকে দুই পিস দিয়ে আমাকে তিন পিস দিচ্ছে, thank you. আর সবাইকে আসতে বলবো না, যারা আমার মতো মিল্লি পছন্দ করেন, মিল্লি প্রেমী, শুধু তারাই আসবেন। দেখেন আমি এই মিল্লিটা খাওয়ার জন্য শুধু মেলান্দহ আসছি খরচ করে। তো এখন আমি আর কথা বলবো না, আমি শুধু খাবো আর খাবো। আমি বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।